দেখতেই পাচ্ছ আর কে মিউজিকের ফাইনাল লুক। কিছুক্ষণ পরেই টেস্টিং হবে, তো তোমরা সাথে থাকো, অবশ্যই টেস্ট টেস্টিং ভিডিও দেবো। তো একটিতে নয়, পার্ট পার্ট করে আমি দেবো, কারণ একটা ভিডিও করলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্যে পার্ট পার্ট করে আমি দেবো। তোমরা দেখতে থাকো কি কি মেশিনে বাজাচ্ছে এবং কি কি সাউন্ড এসছে। তো আরও যে দুটি সেট আপ আসছে, বর্মন মিউজিক এবং পাওয়ার মিউজিক, তাদেরকেও দেখাবো। তো বন্ধুরা, এতগুলো বড় বড় তোমরা বক্স দেখলে, তারও সাথে আছে কিছু ছোটো সেট আপ, যেটা সব এক পেয়ার করে মাল আছে, দুটো এক একটা করে বেস এবং দুটি করে টপ আছে। তো দেখো এখানে একটা দেখতে পাচ্ছ ভাল্লুক, আর এখানে অজস্র প্রায় পাঁচ থেকে ছটি সেট আপ আছে ছোটো ছোটো। দেখছো এখানে একটি সেট আপ, যেটা আছে টু বেস থ্রি মিড।
সাতখানা আছে এরকম।
এরই পরে দেখতে পাচ্ছ একটা টু বেস টু মিড আছে। তো এরকম পর পর করে দেখতে পাচ্ছ পাঁচ থেকে ছটি সেট আপ আছে। এগুলো যারা নৃত্য করবে বা যারা কীর্তন করবে তাদের জন্যে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অজস্র লাইটের, যে একটি ভ্যানেতে কতগুলো করে মাল উঠেছে, বড় মেটাল আর ছোট মেটাল করে বেঁধেছে। আর তারই সাথে এদিকে হচ্ছে এলইডি স্ক্রিনের গাড়িতে বাঁধা হচ্ছে। আর এখানে হচ্ছে ঘোড়ার গাড়ি। তো এই দেখো যে একটি ভ্যানের উপরে অজস্র মেটাল বেঁধেছে। তো রাত্রিরে জ্বললে এইগুলো ফোনের ক্যামেরা অনেক ডিস্টার্ব হয়, যেটা আগেকার যেরকম টিভিতে ঝিলঝিল হতো সেরকম কাটে। আর এইখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রিয় মিউজিক বর্মন মিউজিক। তো যারা যারা বর্মন মিউজিক আছে অবশ্যই একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, যারা চ্যানেলটি নতুন দেখছো।
আর এই দেখতে পাচ্ছ তোমাদের সকলের প্রিয় ভাইব্রেশন কিং পাওয়ার মিউজিক, যার মেশিনগুলো এখানে তিরপলে ঢাকা দেওয়া আছে। তো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমাদের ভাইব্রেশন কিং পাওয়ার মিউজিক সামনে ভোকাল মিড এবং ট্র্যাক টুইটার দিয়ে ভর্তি করে দিয়েছে। আর লোকের খালি ভিড়টা দেখো, মাল এখনও চলেনি, তার আগেই ভিড়টা দেখো, লোকের উত্তেজনাটা। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি পাওয়ার মিউজিক, যে আটটা বেস এবং দুটি মিড আছে, তো মিড দুটিও আঠেরো ইঞ্চির। তো লাইটগুলো জ্বললে তো বক্স তো দেখাই যাবে না, সেই জন্য সব বিকেলে করে নিচ্ছি।
এই তো বক্সের কাছে পাওয়ার, এই তো বল আমার হাত, তুমি কই? খাইবা না, দুলন কই?